সালাম দিলি না?
আমি সালাম দিই না, অত সালাম দিয়ে কী হবে? আপনি নামাজ পড়ে আছেন?
অবশ্যই।
জীবনেও না। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
পরিবারে কে কে আছে?
মুসলমান হয়ে কি নামাজ পড়বো না, এটা কেমন কথা বললেন?
আমি তো আর মুসলমান না।
আমি মুসলমান।
আচ্ছা, এখন যাই হোক, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
প্রতিবেদনে কেন আসা?
আইসে অনেক কষ্ট দুঃখ নিয়ে।
কিসের এত দুঃখ?
দুঃখ কষ্ট ছোটবেলা থেকে বাবা মা নাই, নানির কাছে মানুষ হয়েছে, সেই কষ্ট নিয়েই প্রতিবেদন হয়েছে।
জামাই কই?
বিয়ে হয় নাই, বিয়ে হয় নাই, একবারও কি নাই, হই নাই বিয়ে।
কি একবারও না? আচ্ছা, তো এখন প্রতিবেদনে আসছেন কেন?
প্রতিবেদন আইসে একটা জীবন সাথী, যে যৌতুক সার বিয়ে করবে, পাশে থাকবে, নানির কাছে মানুষ হয়েছে, যে কষ্টটা বুঝবে, জীবন সাথী চাইবে, তার হয়তো জীবন সাথী হইতে পারি আমি।
দেশে দেশে কি ছেলের অভাব পড়ছে যে প্রতিবেদনে এসে আপনার জীবনসাথী খোঁজা লাগবে?
ওই গরিব দেখে কেউ পাশে থাকে না, যৌতুক চায় বিয়ে শাদী করার জন্য। নানির তো সেরকম সমর্থ নাই। এখন নানিও বয়স হয়ে গেছে, আমি মানুষের ওখানে সেলাই কাজ করে চলি, মানুষের একটা দোকানে। সেই কষ্ট নিয়ে প্রতিবেদনে চলে আসি। দেখি অনেক মানুষ যায় প্রতিবেদনে, সেই আশা নিয়ে আইছি।
আচ্ছা, এখন ওই আশায় আপনিও আইছেন।
হ্যাঁ,
সবারই হয় বলে কি আপনারও হবে এমনটা নাকি?
যদি নসিবে থাকে, নসিবটা বড় কথা। বুড়া হোক জোয়ান হোক সমস্যা নাই, যে আমার কষ্ট বুঝবে, পাশে থাকবে, আমাকে জীবনসাথী হিসেবে বেছে নেবে, বিয়ে শাদী করবে, সেরকম একটা মনের মানুষ চাই আমি প্রতিবেদনে।
আচ্ছা, তো এখন দেশি না বিদেশি,
সমস্যা নেই, দেশের হলেও ভালো, বিদেশের হলেও ভালো, আমার কোনো সমস্যা নেই তাতে।
কোনটা হলে বেশি ভালো?
নসিবে যেটা আছে সেটাই।
যোগাযোগ করার নাম্বার বলতে পারবেন?
নাম্বারটা আপনি বলে দেন, ওখানে নাম্বারটা দেওয়া আছে, নাম্বারটা বলে দিতে পারেন।
01979976057, 01979976057, 01979976057, এটা হলো নাম্বার।
তা আপনার নাম জিজ্ঞেস করলেন না তো?
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম রীতা।
রীতা।
হ্যাঁ, বগুড়া।
দেশের বাড়ি কই? বগুড়া।
হ্যাঁ, আমি বললাম না একটা দোকানে সেলাই কাজ করি।
কেমনি কি করেন আপনি? আচ্ছা, এখন আমরা অনুষ্ঠানের শেষের দিকে, দর্শকদের কি বলবেন আপনি?
দর্শকরা একটা কথাই বলি, কেউ যেন একটা ভালো মন নিয়ে কেউ আমাকে ফোন দিয়ে পাশে দাঁড়ায়।
কেউ যেন ভালো মন নিয়ে ফোন না দেয়।
না না, কেউ একটা ভালো মন নিয়ে যাতে আমার পাশে থাকে, আমার একটা ভালো অফার দেয় যে আমি তোমার জীবন সাথী হব, বিয়ে শাদী করব, তোমাকে সেভাবেই পর্দাভাবে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, অন্য অফার দিলে
অন্য অফার দিলে মনে কষ্ট পাবো। অফার দিতেই পারে, কেন প্রতিবেদনে না না, টাকা দিলে তো আর সব কিছু হয় না, সবাই তো সব দিকে পছন্দ করে না।
যদি টাকা দেয়, আপনি কোন দিকে পছন্দ করেন?
আমি চাই আমার একটা জীবন সাথী হয়ে যে সারা জীবন থাকবে বিয়ে করে, সেরকম একটা মনের মানুষ চাই।
ঠিক আছে, ভালো থাকবেন।